আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই চারটা ছাগলের বাচ্চা দেখতেছেন, এই চারটা বাচ্চা একটি ছাগলের থেকে হওয়া, আর এই দুইটা দেখতেছেন, এই দুইটা আর একটা ছাগল থেকে হয়েছে। আর বর্তমানে আমাদের খামারের অবস্থা ব্রয়লার মুরগির। আসলে ব্রয়লার মুরগির বয়স হচ্ছে, আমরা 7 তারিখে ব্রয়লারটা উঠাইছি বাচ্চা, আর আজকে হচ্ছিল 6 তারিখ, অর্থাৎ ওই মাসের 28শে মার্চ গেছে, অর্থাৎ আমাদের বাচ্চার বয়স হচ্ছে 27 দিন। 27 দিনে হয়েছে গড়ে। যেটা বড় হয়েছে ওইটা হয়েছে 2 কেজি, যেটা ছোট আছে ওইটা 2 কেজির কিছু কম আছে। আচ্ছা যাই হোক, আমরা আরেকটা টপিকসে চলে আসি। আসলে মাহে রমজান একটি বড় একটা নিয়ামত, কারণ 11 মাস পর পর মাহে রমজান আসে। আসলে এটা কি বড় নিয়ামত সেটা আসলে বলে বোঝানো যায় না। বান্দাদের জন্য একটি উত্তম একটি মাস মাহে রমজান। আসলে মাহে রমজানের 5টা রোজা আমরা অতিক্রম করে ফেললাম। আজকে ভাই বিরাদার মিলে একটা বড় একটা মাহে রমজানে ইফতারির আয়োজন করতেছে। আসলে ইফতারিটা খাওয়ানো হবে, সোনালি মুরগির রোস্ট হবে, আর ডাউল হবে খাসির চর্বি দেয়া, আর এর সঙ্গে থাকবে খেজুর, শসা, শরবত, আর এগুলা দিয়েই সাদা ভাত দিয়ে খাওয়ানো হবে ইনশাআল্লাহ। আসলে এটা কোনো বড় একটা আয়োজন না, সিম্পল একটা আয়োজন। আসলে আল্লাহ তাআলা বলেছেন, একটি রোজাদার ব্যক্তিকে যদি তাকে ইফতার খাওয়ানো হয়, সে যে খাওয়াবে সে একটি রোজার সওয়াব পাবে। আসলে কি দিয়ে খাওয়াবেন এটা কোনো বিষয় না, একটি যদি খেজুর দিয়েও খান, তাকে যদি ইফতার করান, আপনি কিন্তু একটি রোজার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এইখানে কিন্তু রান্না করতেছে, ভাই আছে, কাকু আছে, সবাই সহযোগিতা করতেছে। আর যে জায়গাটা দেখতেছেন ওই জায়গা মিলাদের আয়োজন করা হবে, এইখানে রান্না বান্নার কাজ চলতেছে। এই রোজা থেকে এগুলা কাজ করতে একটু কষ্টই হয়ে যায় আসলে। আর এইখানে চাউল দেওয়ার কাজ চলতেছে, চাউল দিচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই উজ্জ্বল ভাই। আর এসব কাজ একটু একটু করে সবাই করলে কাজটাও অনেকটাই সহজ হয়ে যায়। একটা কথা চলিত আছে না, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আর এটাই সত্য, কারণ সবাই মিলে কাজ করলে কাজটা কারো বোঝা হয় না, সবারই অল্প অল্প করে হয়। আর এটা মুড়িঘণ্ট। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।